আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Naem Math Technique নতুন একটি ভিডিওতে। আজ আমরা আপনাদের সাথে নন মেজর রসায়ন এক একটি খুবই গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়ার চেষ্টা করব, যারা দু হাজার তেইশ সালের পরীক্ষার্থী অর্থাৎ অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ দিবেন এবং অনুষ্ঠিত হবে দু হাজার চব্বিশ সালে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি কোনো দর্শক নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবে। তো চলো কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। আমরা আজকে সাজেশনটি পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি তিন পার্টে দিব। প্রতিটা পার্ট থেকে তোমরা চারটা থেকে পাঁচটা প্রশ্ন কমন পাবে, সর্বনিম্ন চারটা এবং অতিরিক্ত বা বেশিও কমন পেতে পারো, তবে সর্বনিম্ন চারটা কমন পাবে ইনশাল্লাহ। পার্ট এ এবং পার্ট বি, পার্ট সি কেন দিব? যারা এ প্লাস পেতে চাও তারা part A, part B, part C তিনটা পার্টই পড়বে, আর যারা শুধুমাত্র ফার্স্ট ক্লাস পেতে চাও তারা পার্ট এ এবং পার্ট সি পড়বে। কি বলছি? যারা এ প্লাস পেতে চাও তারা পার্ট এ, বি, সি তিনটা পার্ট পড়বে এবং যারা ফার্স্ট ক্লাস পেতে চাও তারা শুধুমাত্র পার্ট এ এবং পার্ট সি পড়বে। আর যারা শুধুমাত্র পাস করতে চাও, শুধুমাত্র পাশের জন্য, তারা পার্ট এটা ভালো করে পড়বে, খুব মনোযোগ সহকারে পড়বে শুধুমাত্র পাশের জন্য। আর যদি তোমরা পারো তাহলে পার্ট বি থেকে দুইটা অথবা তিনটা প্রশ্ন পড়বে, প্রথম যে দুই তিনটা প্রশ্ন আছে সেগুলো। তো চলো কথা না বাড়িয়ে আমরা মোট মূলত পার্ট এতে চলে যাই। প্রতিটা পার্টে আমরা মোট সাতাশটি প্রশ্ন দিয়েছি। পার্ট এতে দশটা প্রশ্ন, পার্ট বি থেকে দশটা প্রশ্ন, পার্ট সি থেকে সাতটা প্রশ্ন, মোট সাতাশটি প্রশ্ন। তো চলো পার্ট এটা দেখে নেওয়া যাক। পার্ট এ থেকে এক নম্বর যে প্রশ্নটি দিয়েছি পিসিএল ফাইভ, এটা বিক্রিয়া করে উৎপন্ন হয়েছে পিসিএল থ্রি যোগ সিএল টু। এই বিক্রিয়াটা, এখানে যে একটা বিক্রিয়া আছে, এই বিক্রিয়াটার সাম্যাবস্থার উপর চাপ ও ঘনমাত্রার প্রভাব আলোচনা করো। দুই নম্বর যে প্রশ্নটি দিয়েছি সেম একটি সেমি বিক্রিয়া, মানে এই বিক্রিয়াটাই এই বিক্রিয়াটার কেপি এবং কেসি নির্ণয় করো। তিন নম্বর যে প্রশ্নটি দিয়েছি আমি তোমাদেরকে অম্লীয় মাধ্যমে K M N O four ও F E S O four বিক্রিয়ার M N O F E এর জারণ সংখ্যার পরিবর্তন আয়ন ইলেকট্রন পদ্ধতিতে দেখাও। চার নম্বর যে প্রশ্নটি হচ্ছে এসসি এবং জেএন ডি ব্লক মৌল হলে অবস্থান্তর মৌল নয়, ব্যাখ্যা করো। পাঁচ নম্বর প্রশ্নটি হলো পরীক্ষাগারে এক ডিগ্রি, দুই ডিগ্রি এবং তিন ডিগ্রি অ্যালকোহলের মধ্যে কিভাবে পার্থক্য নির্ণয় করবে। ছ নম্বর প্রশ্নটি হলো অসমটিক চাপ সম্পর্কিত ব্যান্ড হফের সমীকরণ উপপাদন করো। সাত নম্বর প্রশ্নটি হলো সতেরো ডিগ্রি তাপমাত্রায় নাইট্রোজেন অণুর বর্গমূল গড় ভরবেগ নির্ণয় করো।
আট নম্বর প্রশ্নটি হলো গ্যাসের গতীয় সমীকরণ হতে চার্লসের সূত্র এবং বয়েলের সূত্র প্রতিপাদন করো। নয় নম্বর প্রশ্নটি হলো লুইস অ্যাসিডের শ্রেণীবিভাগ করো। এবং সর্বশেষ পার্ট এর দশ নম্বর প্রশ্নটি হলো তড়িৎ ঋণাত্মকতা কি? ফ্লোরিন ফ্লোরিন এটা মূলত আকার হবে, ফ্লোরিন সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল ব্যাখ্যা করো। পার্ট এ থেকে এই সবচেয়ে গুরুত্বপূর্ণ দশটা প্রশ্ন, এই দশটা প্রশ্ন যারা এ প্লাস পেতে চাও তারাও পড়বে, যারা ফার্স্ট ক্লাস পেতে চাও তারাও পড়বে, যারা পাস করতে চাও তারা পড়বে। মানে আমি ভাগে ভাগে দিয়েছি পার্ট এ থেকে। এখন চলো আমরা পার্ট বিতে চলে যাই। পার্ট বি থেকে আমরা তোমাদেরকে দশটি প্রশ্ন দিব। পার্ট বি থেকে আমরা এক নম্বর যে প্রশ্নটি দিয়েছি, হাইড্রোজেন পরমাণুর গঠন সম্পর্কে বোর মডেলের স্বীকার্যগুলো লিখো। এখন পার্ট বি টু নাম্বার প্রশ্নে যাওয়ার আগে আমরা তোমাদের কিছু প্রশ্ন কথা বলে নিই। এই সাজেশনটি খ বিভাগ এবং গ বিভাগ দুই বিভাগেরই দেওয়া। আমরা জানি গ বিভাগে প্রতিটা প্রশ্ন দুইটা করে প্রশ্ন আসে, ক এবং খ, এবং গ বিভাগে একটা করে প্রশ্ন আসে। অর্থাৎ তোমাদেরকে সর্বমোট প্রশ্নের আনসার করতে হয় খ এবং গ বিভাগ মিলে পাঁচটি এবং দশটি, মোট পনেরোটি প্রশ্নের আনসার তোমাদের করতে হয় খ এবং গ বিভাগ মিলে। তো এই পনেরোটি প্রশ্ন আনসার করতে গেলে তোমাদের এ প্লাস পেতে গেলে কমপক্ষে বারোটি প্রশ্নের আনসার খুব ভালোভাবে করতে হবে। কমপক্ষে বারোটি প্রশ্নের আনসার তোমাদেরকে খুব ভালোভাবে করতে হবে। তো চলো দুই নম্বর প্রশ্নটা আমরা দেখে আসি। এখানে কিন্তু খ বিভাগ এবং গ বিভাগ একসাথে দেওয়া, কারণ খ বিভাগের প্রশ্ন অনেক সময় গ বিভাগে দিয়ে দেয়, আবার গ বিভাগের প্রশ্ন খ বিভাগে দিয়ে দিই, এই জন্য আমরা একসাথে লিখেছি। দুই নম্বর প্রশ্নটি হলো কোনো বিক্রিয়ায় ক্যাপ ই ও ক্যাপ সি এর মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তিন নম্বর প্রশ্নটি হলো পানির দশাচিত্র অঙ্কন করো। চার নম্বর প্রশ্নটি হলো হাইড্রোজেন বন্ধন কি, পানিতে কিভাবে হাইড্রোজেন বন্ধন তৈরি হয়। পাঁচ নম্বর প্রশ্নটি হলো মিথেন অণুর জ্যামিতিক গঠন আলোচনা করো। ছ নম্বর প্রশ্নটি হলো ছয় নম্বর প্রশ্নটি হলো ইলেকট্রন ধর্ম দৈত্য ইলেকট্রন দ্বৈত ধর্ম সম্পর্কিত দ্য ব্রগলির মতবাদ আলোচনা করো। সাত নম্বর প্রশ্নটি হলো পোলারায়ন কি, ফাজানের নিয়ম উদাহরণ সহ আলোচনা করো। আট নম্বর প্রশ্নটি হলো নিউক্লিয়ার ফিশন ও নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া উদাহরণ সহ বর্ণনা করো। নয় নম্বর প্রশ্নটি হলো রাসায়নিক বিক্রিয়া ও নিউক্লিয়ার বিক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। এবং পার্ট বির দশ নম্বর প্রশ্নটি হলো ব্যবসার তত্ত্ব, ব্যবসার তথ্য বা ব্যবসা তত্ত্ব বর্ণনা ও প্রমাণ করো। তো তোমাদেরকে আরেকটি কথা বলে নিই পার্ট সিতে যাওয়ার আগে, আমরা এখানে যে প্রশ্নগুলো দিয়েছি আশা করি এই সকল প্রশ্নের সমাধান ক্লাস তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে এই পরীক্ষা শুরু হওয়ার আগে পেয়ে যাবে। তো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই এই ক্লাসগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকতে হবে। তো চলো পার্ট সিতে।
পার্ট সি থেকে এক নম্বর যে প্রশ্নটি দেওয়া হয়েছে, কোয়ান্টাম সংখ্যা কি, এন ইকুয়াল ফোর হলে এল ও এম এর মান হিসাব করে দেখাও। দুই নম্বর প্রশ্নটি হলো পিওএস কি zero point zero zero five mole H two S O four দ্রবণের পিএস ও পিওএস গণনা করো। তিন নম্বর প্রশ্নটি হলো ten percent N A two C O three দ্রবণের মোলারিটি কত হবে। চার নম্বর প্রশ্নটি হলো পরমাণুর কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রন শক্তির সমীকরণ উপপাদন করো। পাঁচ নম্বর প্রশ্নটি হলো টু ডি অরবিটাল সম্ভব নয় কেন, ব্যাখ্যা করো, অথবা টু ডি অরবিটাল সম্ভব নয় কেন। ছ নম্বর প্রশ্নটি হলো গ্যাসের গতিতত্ত্বের সমীকরণ উপপাদন করো। এবং সর্বশেষ আমাদের প্রশ্নটি হলো সাত নম্বর প্রশ্নটি হলো সাতাশ ডিগ্রি তাপমাত্রায় six point four gram oxygen বা ও টু গ্যাসের গতিশক্তি গণনা করো। তো তোমাদের জন্য পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি থেকে মূলত আমাদের ফাইনাল সাজেশন এটুকু ছিল। এই সাজেশন থেকে আমরা যে সাতাশটি প্রশ্ন দিয়েছি, আশা করি সাতাশটি প্রশ্ন পড়লে তোমরা সকলে এ প্লাস পাবে। আর যারা শুধুমাত্র পাস করতে চাও তারা শুধুমাত্র পার্ট এ পড়বে এবং পার্ট বি থেকে দুটা অথবা তিনটা প্রশ্ন পড়বে। আর যারা ফার্স্ট ক্লাস পেতে চাও তারা শুধুমাত্র পার্ট এ এবং পার্ট সি পড়বে। তো আশা করি এটুকু থেকে তোমাদের এ প্লাস মার্ক কমন থাকবে। আর এখানে যে প্রশ্নগুলো আমি দিয়েছি এই সকল প্রশ্নের সমাধান ক্লাস আশা করি তোমরা পরীক্ষার আগেই আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।